চাইলে তুমি শুধু তার মাথার যে ওড়না আছে ওড়নাটার মূল্যর কথাই শোনো আগে। আল্লাহর নবী বলছেন, ওয়ালা নাসিফুহা আলা রাসিহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই জান্নাতি কন্যা যে ওড়না পরিধান করে, যে ওড়না পরিধান করে, তার মাথার ওড়নাটার দাম এত এত বেশি, সারা পৃথিবীতে যা কিছু আছে, সাত আসমান সাত জমিন এবং এর মাঝে যত সম্পত্তি আছে, সমস্ত সম্পত্তি বিক্রি করেও জান্নাতি কন্যার মাথার একটি ওড়নার মূল্য পরিশোধ করা সম্ভব না। সুবহানাল্লাহ। ও মুসলমান, আপনি এবার চিন্তা করুন, আপনার কোরআনের হাফেজা একজন জান্নাতি কন্যার মাথার ওড়নার মূল্যই যদি এত বেশি হয়ে থাকে, ওই কন্যার দাম কত বেশি, কত বেশি, ওই কন্যার দাম কত বেশি। আপনি আপনাকে জিজ্ঞাসা করুন, এই রকম একজন কন্যার বাবা আপনি হতে পেরেছেন কিনা? আপনি আপনাকে জিজ্ঞাসা করুন, এই রকম একজন কন্যার মা আপনি হতে পেরেছেন কিনা? আপনি কন্যাকে গর্ভে ধারণ করে উৎফুল্ল হয়ে অত্যন্ত গর্বিত হবেন আর বলবেন, আমি ভাগ্যবান, আমার উদরে এমন একজন কন্যা ধারণ করেছি, যে কন্যা জান্নাতি কন্যা, এমন জান্নাতি কন্যা যার মাথার ওড়নার মূল্য আল্লাহর নবী বলেছেন সমস্ত পৃথিবীর সম্পদ দিয়েও তা কেনা সম্ভব না। ওই মা কত দামি হয়ে যাবে, ওই বাবা কত দামি হয়ে যাবে। আপনি আপনার কন্যাকে ফিতনা ফাসাদের এই জামানায় আলেমা হাফেজা বানানোর প্রতিজ্ঞা করুন, আপনিও দামি হয়ে যাবেন, আল্লাহর কাছে দামি হবেন, জান্নাতবাসীদের কাছে দামি হবেন, সমস্ত ফেরেশতাদের কাছে দামি হবেন। আমি আমার দুই কন্যা, আমি দিলাওয়ার বিন গাজী, আমার দুই কন্যা এক ছেলে, ছেলে যে পাশে বসা আছে সাফওয়ান গাজী, ঢাকা মিরপুর মারকাজু ফাইজুল কোরআনে পড়ে হাফেজ হয়েছে, এখন কিতাবখানায় পড়ে আলেম হচ্ছে। আমার দুই কন্যা, বড় কন্যা হাফেজা হয়ে গিয়েছে, এখন আলেম কিতাবখানায় পড়ছে, ছোট কন্যা হাফেজ হচ্ছে। আমি অনেকগুলো জান্নাতের মালিক হব ইনশাআল্লাহ। আমি গুনাহগার, আমার তেমন আমল নাই, কিন্তু আমার সন্তানগুলো আমার শ্রেষ্ঠ সম্পদ। আমি আমার সন্তানদের মাধ্যমে আল্লাহর জান্নাত ক্রয় করব ইনশাআল্লাহ। আপনিও সেই সিদ্ধান্ত নিন। ফিতনা ফাসাদের এই জামানায় আপনার সন্তান আপনার শ্রেষ্ঠ সম্পদ, যদি আপনি তাকে গড়ে তুলতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজে একটি ঈমানদীপ্ত দাস্তান বর্ণনা করেছেন। সেই ঈমানদীপ্ত দাস্তানের বর্ণনায় সহিহ মুসলিমের হাদিস রয়েছে তিন হাজার পাঁচ নম্বর হাদিস। সেখানে একজন জান্নাতি মায়ের, ইমানদার মায়ের ইমানি ভূমিকার কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সেই ইমানি ভূমিকা আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ চারটা বস্তুর কসম করেছেন, তারপরে সেই সংবাদটা দিয়েছেন। জালেমদের পরিণতি কি হয়েছে? ইমানদাররা তাদের ঈমান জুলুমের মধ্যে বিকিয়ে দেয়নি। একজন ইমানদার মা কাফেরদের সামনে, জালেমদের সামনে তার ইমানের হেফাজত কিভাবে করেছে, তার কলিজার টুকরা সন্তানকে আগুনে নিক্ষেপ করতে দেখেও সেই ইমানের পক্ষে কিভাবে ভূমিকা পালন করেছে, একজন জান্নাতি মায়ের কথা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আমি সংক্ষেপে বলছি, মহান আল্লাহ তাআলা প্রথমে চারটা কসম করেছেন। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ। কসম গ্রহ নক্ষত্র শোভিত আসমানের, ওয়াস-সামাই যাতিল বুরুজ, গ্রহ নক্ষত্র শোভিত আসমানের কসম। কেন আল্লাহ তাআলা এই কসম করলেন? তাৎপর্য কি? আল্লাহ তাআলা যেই সংবাদ দিতে চান ওই সংবাদ হৃদয়ঙ্গম করার আগে আল্লাহ তাআলা তার কুদরতের বর্ণনা দিলেন। ওয়াস-সামাই যাতিল বুরুজ, গ্রহ নক্ষত্র শোভিত আসমানের কসম। আসমান বলতে কি বুঝি? বিজ্ঞানীগণ আকাশ খুঁজে পায় না, তারা মহাশূন্য বলে। আসলে বিজ্ঞানীগণ আকাশ খুঁজে তো পাবেই না, ওই পর্যন্ত যাওয়ার যোগ্যতা এখনো হয়নি। বিজ্ঞানীগণ বলেন মহাশূন্যের একশো ভাগের দশ ভাগ মাত্র তারা আবিষ্কার করেছে। এই একশো ভাগের দশ ভাগের মধ্যে একশো কোটি গ্যালাক্সি আছে, একটা গ্যালাক্সিতে বিশ হাজার কোটি তারা আছে। এক একটা তারা এক লক্ষ সূর্যের সমান বড়, আর একটা সূর্য তেরো লক্ষ পৃথিবীর সমান বড়। এই পৃথিবী কত বিশাল, আর এই পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড় সূর্য, সূর্যের তুলনায় একটা তারা এক লক্ষ গুণ বড়। এইরকম বিশাল বড় তারা বিশ হাজার কোটি আছে মাত্র একটা গ্যালাক্সিতে। এরকম একশো কোটি গ্যালাক্সি মহাশূন্যের মাত্র দশ ভাগে আছে। আপনি চিন্তা করুন এই দশ ভাগ কত বিশাল, মহাবিশাল। এরপরে আরো নব্বই ভাগ রয়ে গেছে, বিজ্ঞানীগণ সারান্ডার করেছে। ওই নব্বই ভাগে কি আছে আমরা জানি না, কারণ ওখানকার প্রত্যেকটা বস্তুর গতি আলোর গতির চেয়ে বেশি, কোন যন্ত্রের মাধ্যমে ক্যাচ করা সম্ভব না, সম্ভব না। ওই নব্বই ভাগ পাড়ি দেওয়ার পরেই প্রথম আসমান দেখা পাবে। বিজ্ঞানীগণ সেই পর্যন্ত তো পৌঁছতেই পারে নাই। আমার আল্লাহ কোরআনে বলছেন, ইন্না যায়্যানাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলছেন, আমি প্রথম আসমানকে, দুনিয়ার আসমানকে গ্রহ নক্ষত্র তারকার দ্বারা সুসজ্জিত করেছি। তার মানে প্রথম আসমানের নিচেই সমস্ত গ্রহ নক্ষত্রগুলো আছে। সুবহানাল্লাহ। এই যে মহাশূন্য, এটা প্রথম আসমানের নিচে, এটা পাড়ি দেওয়ার পরেই প্রথম আসমানের দেখা পাওয়া যাবে। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান লক্ষ গুণ বড়, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান লক্ষ গুণ বড়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে শরীফুল আকলাম, তারপরে আরশ কুরসি, তারপরে লৌহ কলম, তারপরে মহান আল্লাহ তাআলা। ও মুসলমান, জিজ্ঞাসা করতে চাই, ওই পর্যন্ত কি দুনিয়ার কোন যন্ত্রপাতির মাধ্যমে পৌঁছা সম্ভব?
কখনো না, কখনো না। বিজ্ঞানীগণ ওই পর্যন্ত যাবে কি করে? তারা মহাশূন্যের মাত্র দশ পার্সেন্ট আবিষ্কার করেই সারেন্ডার করেছে। এরপরে নব্বই ভাগ, তারপরে প্রথম, দ্বিতীয়, একটার পর একটা আসমান। আমি বলতে চাই, আল্লাহ তাআলাকে যদি তোমরা পাইতে চাও, আল্লাহর আসমান ভেদ করে আল্লাহ পর্যন্ত যদি পৌঁছতে চাও, কোরআনুল কারীমের আয়াতে আয়াতে প্রবেশ করো, কোরআনের উপর ঈমান রাখো, আর কোরআন তেলাওয়াত করে নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে থাকো। এই জমিনে থাকা অবস্থায় তোমার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে পরিপূর্ণ হয়ে যাবে। একজন ইমানদার আল্লাহ পর্যন্ত কানেকশন হয়ে যায় যখন সিজদা দেয়, তখন আল্লাহ তাআলার সবচেয়ে নিকটে পৌঁছে যায়। ও মুসলমান, আমি শুধু বিজ্ঞানের তথ্যগুলো বললাম আল্লাহর কুদরত বোঝানোর জন্য, বিস্তারিত বলছি না, অনেক সম্বাল লম্বা সময় লেগে যাবে। আমরা আল্লাহ তাআলার এই কুদরত দেখে মহান আল্লাহর কাছে সারেন্ডার করব, মাথা নত করে দিব ওই আল্লাহর কাছে, ইবাদত করব একমাত্র আল্লাহর, আইন কানুন মানব কার? একমাত্র আল্লাহর, যিনি এই বিশাল আসমান সৃষ্টি করেছেন। মানব রচিত আইন দ্বারা কখনো কি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা সম্ভব? মানব রচিত গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, এই সকলের মাধ্যমে বাংলাদেশে শান্তি আর ইনসাফ প্রতিষ্ঠা সম্ভব নয়। ইনসাফ প্রতিষ্ঠা করতে চাইলে আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী কেবল সম্ভব, ঠিক কিনা? ছাত্র জনতাকে বলবো, নতুন দল গঠন করতে যাচ্ছ তোমরা আঠাশে ফেব্রুয়ারি, তোমরা তোমাদের কর্মসূচি, তোমাদের গঠনতন্ত্র এভাবেই লিখে নাও যে আমরা মহান রবের নিয়ম অনুযায়ী মহান রবের এই জমিনকে পরিচালনা করব, তবেই তোমরা এই জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবা। এর বাহিরে গিয়ে কোন তন্ত্র মন্ত্র মতবাদ দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব না। অতীতে আমরা বহুবার দেখেছি, একাত্তরের পর থেকে এ পর্যন্ত কেউ ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই, শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। কোরআনকে বাদ দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা তোমরা করতে পারবে না, পারবে না, পারবে না। পেয়ারে হাজিরিন, এটা আমাদের নিজেদের স্লোগানই শুধু নয়, আল্লাহ তাআলার স্লোগান, আমাদের নবীর স্লোগান, খোলাফায়ে রাশিদিনের স্লোগান।
ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ। কুদরতের বর্ণনা দেওয়ার পর দ্বিতীয় কসম ওয়াল ইয়াউমিল মাউউদ, কসম প্রতিশ্রুত দিবসের। প্রতিশ্রুত দিবস বলতে কি বোঝায়? প্রতিশ্রুত দিবস বলতে বোঝায় কিয়ামতের ময়দান, হাশরের ময়দান, যেখানে হিসাব নিকাশ হবে। প্রত্যেক বান্দার হিসাব করায় গন্ডায় আল্লাহর সামনে দাঁড়িয়ে দিতে হবে। গলার মধ্যে আমলনামা ঝুলানো থাকবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা আজ তুমি পাঠ করো, তোমার আমলনামা হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। প্রত্যেক বান্দা হাশরের ময়দানে রবের সামনে দাঁড়াতে হবে, রবকে কড়াই গন্ডায় হিসাব দিতে হবে। কে কত পরিমাণ জুলুম করছে অন্যের উপর, কার সম্পত্তি কতটুকু সে দখল করে নিয়েছে, কার চোখের পানি ফেলেছে, কার নামে কয়টা মিথ্যা মামলা দিয়েছে, কোন আলেম ওলামাকে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারাগারে রেখেছে, কাদেরকে মিথ্যা মামলায় ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিয়েছে, সব হিসাব করায় গন্ডায় আল্লাহ তাআলা নেবে। সুতরাং জালেমরা সাবধান, প্রত্যেক বান্দা যেন সাবধান হয়। ওয়াল ইয়াউমিল মাউউদ, ইয়াউমে মাউউদের ব্যাপারে, ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, তিন নম্বর কসম শাহিদ, চার নম্বর কসম মাশহুদের। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, শাহিদ বলতে বোঝায় শুক্রবার দিবস। তাফসীরে কুরতুবিতে লেখে শুক্রবার দিবস বান্দার প্রত্যেকটা আমলের সাক্ষী হবে। এক সপ্তাহ কি আমল করেছে আল্লাহর দরবারে পেশ করা হয়। অতএব শুক্রবার দিবস বান্দার আমলের সাক্ষী। মাশহুদ বলতে আরাফার ময়দান বছরে একবার আসে, শাহিদ প্রতি সপ্তাহে আসে, মাশহুদ বছরে একবার। আরাফার ময়দান নয় জিলহজ হাজী সাহেবরা একত্রিত হয়। ওই আরাফার ময়দান আল্লাহর দরবারে বান্দার আমলের সাক্ষী দেবে। আমরা যেন আমাদের প্রত্যেকটা কর্মকাণ্ড হিসাব দেওয়া লাগবে, আর আমাদের আমলের ব্যাপারে সাক্ষীও আছে, এটাও যেন মাথায় থাকে। এই জন্য আল্লাহ তাআলা শাহিদ মাশহুদের কসম করেছেন। আমি যেই জমিনের উপর বসা, এই জমিনও আমার আমলের সাক্ষী দিবে।
আমি যেখানেই যেই বস্তু নিয়ে কর্মকাণ্ড করছি সাক্ষী দিবে, আমার পা আমার সাক্ষী দিবে, আমার হাত সাক্ষী দিবে, আমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। সুতরাং সাবধান সাবধান, এটা মনে করা যাবে না যে ওদেরকে ঘুষ খাইয়ে আমার পক্ষে মিথ্যা সাক্ষ্য হাসরের ময়দানে দেওয়াবো। আল্লাহর আদালতে কি মিথ্যা সাক্ষ্য দেওয়ানো সম্ভব? কখনোই না, কখনোই না। ফেসিবাদী জালেমরা মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ এর বিপক্ষে একজন হিন্দুকেও মিথ্যা সাক্ষী বানিয়েছিল, কিন্তু সে যখন মিথ্যা সাক্ষ্য দিতে চায় নাই, তারে গুম করে ভারতে পাঠিয়ে দিয়েছে। জোর করে ক্ষমতার বলে ঘুষ দিয়ে মিথ্যা সাক্ষ্য দুনিয়ার আদালতে দেওয়ানো সম্ভব, কিন্তু আল্লাহর আদালতে সম্ভব না। আপনি যত বড় শক্তিশালী হন না কেন, আপনার পক্ষে হাসরের ময়দানে মিথ্যা সাক্ষ্য দেওয়ার কেউ নাই। সুতরাং সাবধান। চারটা গুরুত্বপূর্ণ বস্তুর কসম করার পর আল্লাহ তাআলা বলছেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ, ধ্বংস হয়েছে পরীক্ষা খনন করে ইমানদারদেরকে ওই পরীক্ষায় আগুনের গর্তের মধ্যে নিক্ষেপ করে করে যারা হত্যা করেছে, শহীদ করেছে, ওই জালেমদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাহ তাআলা পরের আয়াতগুলোতে বিস্তারিত বর্ণনা করেছেন। শুধু ইসলামের পক্ষে বলার কারণে, শুধু ঈমান আনার কারণে, শুধু তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে ঈমানদারদের জন্য গর্ত খনন করে জালেমরা ওই আগুন জ্বালিয়ে গর্তের মধ্যে নিক্ষেপ করে করে তাদেরকে হত্যা করেছে। হাদিসের মধ্যে আছে।